আমি একটি কথাই বলবো যে এই যে আমাদের একের পর কিংবদন্তি চলে যাচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু গার্জিয়ান শূন্য হয়ে যাচ্ছে দর্শক আছে তাদের কাছে আমি অনুরোধ করবো আল্লাহ যেন তাকে ভেস্ত করে এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব সে যেন সর্ববাসী হয় তার কোনো প্রকার কোনো কথায় যদি কোনো তারা আঘাত পেয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা করে দেবে এবং অনেক সময় মানুষ হতে পারে আগে খুবই কাছের মানুষদের কাছে অনেক কথা বলে থাকে আমরা তার মেয়ের মতো সন্তানের মতো সেই জায়গা থেকে তাকে ক্ষমা করে দেব আমি সেটা জন্য আর আর একটা কথা আমি স্কুলে বলতে চাই আমি যে একজন চলচ্চিত্র শিল্পী আর উনি আমাদের বাংলাদেশের কিংবদন্তি বদন যদি ওনার কাছে কারো পাওনা থাকে কোনো কিছু থাকে সেটা আপনারা দাবি দেওয়া রাখবেন এটাই অনুরোধ শুধু আমাদের দাবিটা ছেড়ে দিই আর কোনো চাওয়া নেই আর কিছু বলার নেই আসলে আমি একটি কথাই বলবো যে এই যে আমাদের একে পর কিংবদন্তি চলে যাচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু গার্জিয়ান শূন্য হয়ে যাচ্ছে আসলে এই গ্যাপটা কীভাবে পূরণ হবে এটা বলার ভাষা আমার নেই তবে এইটুকু আমি বলতে পারি যে উনি যেখানে আছেন থাকবেন আমি চাই ওনার জন্য প্রাণ হল দোয়া আসলে আমার সাথে কথা হতো যখন আমি আমার ফার্স্ট আমরানকে নিয়ে বের করলাম উনি আমার বাসায় এসেছিলেন এবং উনি আমাকে বলেছে যে আমরা আছি তোমার সাথে এই যে একা কিন্তু আমি বলবো না আমরা সকলে তার সাথে ছিলাম আমরা আছি আমরা একটা পরিবার আমি আমি বলতে পারি সোনার গাতে আমরা একসাথে স্টেজে ছিলাম আমরা একটা ছিলাম এত সুন্দরই একজন মানুষ এবং ওনার লাস্ট একটা কথা আমার এখনো কানে বাঁধে ওনার যেমন চোখটা আমার খুব সুন্দর লাগতো এবং চোখ উনি এত সুন্দর করে সাজাতেন আমি বলেছি দিদি তোমার চোখ এত সুন্দর কেন তো আমাকে আবার উনি খুনছুটি করে বলছে